Love at first sight, এদের কাহিনীর জন্য কথাটা একেবারে পারফেক্ট। গল্পের হিরো সৌর্যদীপ এবং হিরোইন শ্রাবণীর বাড়ি বেশ কাছাকাছি হলেও নকশি কাঁথার জমাটি বুননে যথেষ্ট কাঠখড় পোড়াতে হয়েছে সৌর্যদীপকে। রাস্তায় প্রথমবার দেখেই যে মেয়েটাকেই নিজের অজান্তেই মন দিয়ে ফেলে সৌর্যদীপ। তারপর সেই ভালো লাগার তাড়নায় যাকে বলে চিরুনি তল্লাশি শুরু। আর দুজনের মনের মিলনে প্রকৃতিও যেন পাল্লা দিয়ে সাথ দিয়েছিল তা বলাই বাহুল্য। তাই তো যখন সোশ্যাল মিডিয়ার সুবাদে মনের মানুষের সব খবর প্রায় মুঠোবন্দি, ঠিক তখনই অনলাইনের ফেস্টিভ্যাল অফারের মতো জানা যায় নায়িকা নাকি হিরোর একেবারে পাশের পাড়ার মেয়ে। ব্যাস, আর যায় কোথায়। এরপর ভিডিও কল, মেসেজের হাত ধরে একে অন্যকে চেনা জানার পর্ব শুরু। ওদের ভালো বন্ধু থেকে মনের মানুষ হয়ে ওঠার সাক্ষী শুধু ময়দান চত্বর, উত্তর কলকাতার অলিগলি, বাগবাজার মায়ের ঘাট, রবীন্দ্র সদনই নয়। সম্পর্কের শুরুতে পকেট বাঁচিয়ে একান্ত নির্জনে প্রেম পর্ব চালিয়ে যেতে বন্ধু হয়ে পাশে দাঁড়িয়েছিল স্বয়ং দমদম এয়ারপোর্ট। ওখানে নিভৃতে বসে একের পর এক উড়োজাহাজের উড়ে যাওয়া যেন ওদের একসাথে বাঁচার স্বপ্নকে দিয়েছিল একজোড়া অদৃশ্য পাখা, যে পাখার ওপর ভর করে এক সন্ধে নৌকাবিহারে অবশেষে ভালোবাসার কথাটা অকপটে প্রকাশ করে ফেলে সৌর্যদেব। যেন এই মুহূর্তটার জন্যই এক অন্তহীন অপেক্ষায় ছিল শ্রাবণী। ক্যাডবেরির মনমে লাড্ডু ফুটার মতো 17ই নভেম্বর 2017-র ওই সন্ধে চার চক্ষু মিলনের সাক্ষী থাকেন স্বয়ং মা গঙ্গা।
দিন তানা দিন তানা দিন তাদের না, দিন তানা দিন তানা দিন তাদের না। আজ সারা বেলা কাটে না সময়, শুধু মনে মনে কি যেন কি হয়, যদি সে আমায় না খুঁজে না পায়, ডেকে ফিরে যায়।
সেই যে শুরু 7 বছর আগে একসাথে পথ চলা, স্বপ্নের জাল বোনা, তাতে সেই অর্থে ভাঁটা না পড়লেও কিছুটা সময় ভিলেন হয়ে অবতীর্ণ হয়েছিল সৌর্যদীপের চাকরির পরীক্ষার তোড়জোড়। সেই সময়টা সেইভাবে একে অন্যকে সময় দিতে না পারায় কোথাও একটু মান অভিমান, রাগ গোসা ওদের মধ্যে সামান্য দূরত্ব সৃষ্টি করলেও একে অপরের প্রতি বিশ্বাস, ভরসা, আস্থা, বন্ধুত্বের মশলাদার রেসিপিকে সঙ্গী করে ওই সাময়িক দূরত্বের বৈতরণী অনায়াসে পার করে দেয় সৌর্যদীপের পুলিশের চাকরি।
পামা পাগারে সানি, সে আজ আসবে জানি। পামা পাগারে সানি, সে আজ আসবে জানি, আজ সারা বেলা।
এই দূরত্ব নামক ভিলেন আখেরে ওদের জীবনে আসলে সাপে বর হয়ে এসেছিল, যা ওদের সম্পর্ককে করেছিল নামি কোম্পানির সিমেন্টের মতোই মজবুত এবং দৃঢ়। আর তাই তো ঠিক 7 বছরের মাথায় ওই একই দিন, অর্থাৎ 17ই নভেম্বর 2024, প্রাকশীতের হিমেল বাতাসের পরশে 7 পাকের বাঁধন, হস্তবন্ধনী, সিঁদুরদানের মধ্যে দিয়ে একে অপরকে আজীবনের জন্য গ্রহণ করবে দমদম ও বিরাটির সৌর্যদীপ শ্রাবণী।
রা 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 রা। তোমাকেই ভালো লেগেছে, তোমাকেই ভালো লেগেছে, তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্নান। তোমাকেই মনে ধরেছে, তাই পুরনো খাতায় লিখে রাখলাম নতুন প্রেমের গান।